কতক্ষণ করবে কাম?
সালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
সকাল পর্যন্ত।
আছি সব ভালো আছি।
তুমি কোন মূল্য জ্বর বদ্দারাটার মূল্য জ্বর নাকি ইয়ার মই দুই নাম্বার গেটে মূল্য জ্বর কোন মই?
এখন এত কথা হওয়ার সিটিংয়ে হতা আই তো সিটিংয়ে হতা ন হয়, আই ন জানি এত সিটিংয়ে সিটিংয়ে মারাত দে, আই তো সিটিংয়ে ন মারে পারি, মারতে ন পারি বা আজি আনে সিটিংয়ে সিটিংয়ে কথা হইতে পারি, অল্প অল্প থোড়া থোড়া কইতে পারুম।
হুম হুম। আচ্ছা, তুমি ঘন্টা দুই ঘন্টা পরে আমি কল দিলে ফ্লাইওভারের গোড়া তাইও।
চাই এখন আপনাদেরকে আই থোড়া থোড়া কথা কইতে পারিনি সিটিংয়ে।
হ্যাঁ, না তুমি বদ্দারার মই জিগা আছে ইগা।
আই এখন চিটাঙ্গে বলতেছি পাঞ্জাবি শার্ট প্যান্ট এগুলো আমরা মাল ডেলিভারি দিচ্ছি।
এটা মেলা তো আমি কইতে না পারি, আর এটা তো মেলার খবর আই না জানি।
ডেলিভারি দেওয়ার পর এগুলো সবগুলো রেডি হচ্ছে মাল, আমরা সাইজ বাই সাইজ করতেছি, আমরা ক্লিয়ার সাইজ বাই সাইজ, এইগুলো সবগুলো সাইজ বাই সাইজ করতেছি, সব সাইজ বাই সাইজ করা।
আর রাতের বাসাটা দি মানে। হুম।
M size, L size, S size, double X L, X L, মানে
আমি হইতে না পারি, কারণ তো সব বাজারত বুঝছ না। হুম, তুমি যদি হ তুমি থা থাইবা যাও নাই চাই না, যদি বাড়িতে পারি আই মার।
forty four, forty five, forty four. তারপরে সাইজ আছে আমাদের কয়েকটা সাইজ আছে,
হুম, ঠিক আছে। হুম।
forty six, forty four,
কেমন আসলাম তোমার চাচা আস- আসলাম না?
forty zero, forty forty two, আমাদের এই চারটে সাইজ এবং
হ্যাঁ, আসলাম মিয়া মারা গিয়ে না কেন? আল্লাহ ইল্লা দাবো।
three eight four three forty
তো হতে মারা গিয়ে
size আছে। আপনাদের যাদেরকে লাগবে তারা বলবেন, তাদের সবাইকে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
ঠিক আছে, তো মাটি দিতে যাবে না?
যতজন লোক চাইবেন আমরা সবাইকে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
হুম।
সাইজ বরাবর সাইজ সব ঠিক আছে, সাইজ কোনো প্রবলেম নাই, সবগুলো ওকে করছি, ওকে করে মাল দিচ্ছি।
ভাইয়ারে। আচ্ছা ঠিক আছে, তোমার আলে হল দিয়ে।
এই হচ্ছে মাল, এই আমাদের এটা হচ্ছে স্টোর রুম, স্টোর রুমে সব মাল ডেলিভারি সিস্টেম প্যাকেট করতেছি, প্যাকেট করার মধ্যে এগুলো যাচ্ছে, এগুলো দেওয়ার পরে এগুলো সাইজ করতেছি, এগুলো কাক কত পিস দিব এটা দেখবো।
ঠিক আছে। ক্লিয়ার।
এখন গুনি ফেলাও কোনটা কত পিস আছে দেখো। দেখার পরে আমরা সবগুলো এগুলো ডেলিভারি দিব। ডেলিভারি দেওয়ার পর ডেলিভারি দেওয়ার জন্য প্রসেস করতেছি, প্রসেসের পর আমরা আপনাদেরকে এইভাবে জন্য ভিডিও দিচ্ছি যে আমরা কীভাবে কীভাবে মাল পরে দিই।
ক্যামেরা অমুক ঘুরে
ফটো ফটো না হয়, ফটো ফটো হলে তোর কথা সহ করে দিয়ে দেবো। এগুলো সবগুলো যাচ্ছে, এগুলো সব ক্লিয়ারভাবে যাচ্ছে, এগুলো সব ক্লিয়ার, এগুলো সব ক্লিয়ারভাবে দিচ্ছি। হ্যাঁ, দেওয়ার পরে কতদূর আবার দিতে পারি দেখি, যাচ্ছে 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 যাচ্ছে, সব চলে যাবে চলে যাবে চলে যাবে চলে যাবে, একটাও থাকবে না, সব ডেলিভারি চলে যাইব, সব সব একটাও থাকবে না। এগুলো যত মাল আছে একটা মালও থাকবে না, সব যাইব, ডেলিভারি দিচ্ছি, যাবে যাবে, কোনো সমস্যা নাই। ডেলিভারি আমাদের এখন ডেলি দুইশো পিস তিনশো পিস মাল এখন বর্তমান ডেলিভারি হচ্ছে। এই যে আমরা একজনকে এতগুলো আর নয় পিস দশ পিস বারো পিস এরকম অর্ডার দিচ্ছে, কোন কোন সাইজ সব সাইজে আমরা এভাবে দিচ্ছি। সবাই দেখবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।
হুম।